সাত সকালেই ভয়াবহ অগ্নিকাণ্ডে পরপর তিনটি দোকানে আগুন। ঘটনাটি ঘটেছে আজ চাপাডাঙ্গা মোড় বাসস্ট্যান্ড সংলগ্ন এরিয়ায়। জানা যায়, গ্যাস সিলিন্ডার থেকেই হয়তো এই ভয়াবহ অগ্নিকাণ্ডের সৃষ্টি। দেখুন সেই চিত্র News Amar Bangla-র ক্যামেরার পর্দায়।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
এবার পূজার আনন্দ হোক আরও পরিপূর্ণ। ঘরে বসেই উপভোগ করুন এবছরের পূজা পরিক্রমা। আপনাদের গ্রাম বা শহরের অলিতে গলিতে আসছে নিউজ আমার বাংলার 2025 পূজা পরিক্রমা, presented by LTM mobile, Mayapur, Arambagh, Hooghly. তবে আর দেরি কেন? আজই জানান আপনাদের মণ্ডপের ঠিকানা। পৌঁছে যাবে নিউজ আমার বাংলার ক্যামেরা আপনাদের সেরা মণ্ডপ ও প্রতিমার চিত্র তুলে ধরার জন্য।